নমস্কার, আজ আমরা একটা সঙ্গীতের আসরে এসে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী মাননীয় নারায়ণচন্দ্র মাঝি মহাশয়।
নমস্কার।
ও রয়েছেন আমাদের তবলজি মাননীয় প্রদীপ লাহা মহাশয়। আমরা নারায়ণচন্দ্র মাঝি মহাশয় সম্পর্কে বিভিন্ন জায়গায় শুনতে পাই যে উনি একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী। উনি বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদেরকে গান শেখান এবং ওনার স্কুলও রয়েছে। উনি বিভিন্ন ছাত্রছাত্রীদের যে গান শিখিয়েছেন তারা আজকে প্রতিষ্ঠিত, হ্যাঁ, অনেক শিল্পী তারা হয়েছেন। তেমনই এক আমরা প্রখ্যাত শিল্পীকে পেয়ে গেছি। ওনার কণ্ঠে আমরা কিছু গান শুনব এবং তবলজিকেও আমরা পেয়ে গেছি। আজ প্রথমেই আমরা মাননীয় নারায়ণচন্দ্র মাঝি মহাশয়ের কাছ থেকে একটি গান শুনে নেব। আপনি কি গান শোনাচ্ছেন প্রথম?
হ্যাঁ, আমি রামকৃষ্ণ ভজন গাইছি, যেটা রাগ বসন্তের ওপর, ত্রিমাত্রিক একতাল। তাই বিষয়বস্তুটা হচ্ছে রামকৃষ্ণকে নিয়েই, কারণ আমি ভক্তিমূলক গান গাইতে স্বচ্ছন্দ বোধ করি বেশিরভাগই। স্থাপকায় চ ধর্মায় সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণায় তে নমঃ। ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। এই নাম ভজিলে জীবের হয় যে মুখ নাম। ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। ভজ মন রাম।
রাম কৃষ্ণ ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম। রাম কৃষ্ণ ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম রাম শ্রী কৃষ্ণ একাধার রাম কৃষ্ণ যে রাম শ্রী কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ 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 যে রাম শ্রী কৃষ্ণ একাধার রাম কৃষ্ণ রাম কৃষ্ণ যে রাম শ্রী কৃষ্ণ একাধার রাম কৃষ্ণ প্রেম ভরে মন রে গাহ প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম ভজ মন রাম কৃষ্ণ স গ স ম গ ম গ ম গ ধ ম ধ ম ধ ম নি ধ নি ধ নি ধ ধ নি স ভজ মন রাম স স নি স নি ধ নি নি ধ নি ধ ম ধ ধ ম ধ ম গ ম গ ম গ রে স ভজ মন রাম কৃষ্ণ আ ভজ মন রাম কৃষ্ণ স গ গ গ গ গ ম ধ ধ ধ ম নি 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 ধ স স স স ভজ মন রাম আ ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম ভজ মন রাম সনি ধানি সা সা ধানি ধা সা নি সা ধানি নি ধা সা সা ধানি ধা সা নি সা ভজ মন রাম কৃষ্ণ স গ গ স ম ম স গ স ম গ ম গ ম ম গ সা সা গ ম গ ধ ম ধ ম ধ ধ ম নি নি ম ধ ম নি ধ নি ধ নি নি ধা সা সা ধ নি ধ নি সা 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 নি ধ প ম গ ম গ ম রে গ ম ধ নি সা নি ধ নি সা সা গ ম ধ নি সা নি ধ নি সা সা গ ম ধ নি সা নি ধ নি সা সা ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম ভজ মন রাম কৃষ্ণ রাম কৃষ্ণ নাম ভজ মন ভজ মন ভজ মন।
এই সঙ্গীত জগতে আপনি কিভাবে এলেন এবং কখন থেকে এই সঙ্গীত জগতে আপনি এসেছিলেন সেটা যদি আমাদের কাছে তুলে ধরতেন।
আচ্ছা, ঠিক আছে। আসলে আমার বাবা ছিলেন বা দাদু ছিলেন, প্রত্যেকে। আমার বাবা খুব ভালো সঙ্গীত গাইতেন, মানে গান করতেন। ভোলানাথ মুখার্জি বলে এখানে একজন ভালো সঙ্গীতজ্ঞ ছিলেন, উনি তার কাছেও দীর্ঘদিন তালিম নিয়েছেন। তারপরে আস্তে আস্তে আমি বিভিন্ন রকম জায়গায়, যেমন ভাদু টাদু এদের সঙ্গে হারমোনিয়াম বাজাতাম। এর আগে হারমোনিয়াম বাজিয়ে আমি আধুনিক গান তুলতে পারতাম। এইটা শুনে দেবশালায় আমি যখন যাই তখন অনেক একজন মাস্টারমশাই খুব আকৃষ্ট হন। উনি জানতেন আমি খুব ভালো ক্লাসিক গাই আর কি। তা উনি আমাকে একদিন ডেকে বললেন যে ভাই একটা ক্লাসিক শোনাও তো। আমি বলি স্যার আমি তো গান ফান এগুলো জানি না। তখন বললে যে আপনি কি গান শিখতে চান? আমি হ্যাঁ, ওনার কাছে গেলাম। তারপরে উনি দীর্ঘদিন তালিম দেয়। তারপরে আমার পরিচয় হয় আমার শ্রদ্ধেয় বিষ্ণুবাবুর সম্বন্ধে। উনি দীর্ঘদিন আমাকে তালিম দেন, উনি খুব উপকার করেছেন, বিনা পয়সায় আমাকে গান শিখিয়েছেন বা উনি দীর্ঘদিন আমাকে সেরকমভাবে তালিম দিয়েছেন। আজকে সঙ্গীত জগতে যতটুকু শেখা টেখা প্রত্যেকটাই ওনার কাছ থেকেই।
ঠাকুর তোমার নাম করিতে করিতে, ঠাকুর তোমার নাম করিতে করিতে, যায় যেন এ প্রাণ, যায় যেন এ প্রাণ। বল। ঠাকুর তোমার নাম করিতে করিতে, ঠাকুর তোমার নাম করিতে করিতে, ঠাকুর তোমার নাম করিতে করিতে, যায় যেন এ প্রাণ। তব নাম লহরি বক্ষেতে ভরি, তব নাম লহরি বক্ষেতে ভরি, বাজে যেন অবিরাম, বাজে যেন অবিরাম। ঠাকুর তোমার নাম করিতে করিতে, যায় যেন এ প্রাণ। মায়ারি বাঁধনে বেঁধো না আমায়, দিব্য চেতনা দাও। মায়ারি বাঁধনে বেঁধো না আমায়, দিব্য চেতনা দাও। জনমে মরণে পায় যেন ঠাই, জনমে মরণে পায় যেন ঠাই, তোমার ওই দুটি রাঙা পায়, তোমার ওই দুটি রাঙা পায় ঠাকুর, তোমার ওই দুটি রাঙা পায়। বাবু তোমার নাম করিতে করিতে, ঠাকুর তোমার নাম করিতে করিতে, যায় যেন এ প্রাণ, যায় যেন এ প্রাণ, যায় যেন এ ছাত্রছাত্রী এখনও তাদের মধ্যে যে আমি বেঁচে আছি, আমার যে সঙ্গীত অনুষ্ঠানটা আমি যেটা করে থাকি, আমার অনেকে বেশিরভাগই পুরনো ছাত্রছাত্রীদের হেল্পের মাধ্যমে আমি এটা করতে পারি।
আচ্ছা, ধন্যবাদ।